সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে ইতিমধ্যে আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট রিলেটেড অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, আপনারা ভিডিওগুলো দেখেছেন, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তো আরও কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেখানোর। তো আপনারা হয়তো আমাদের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে এটি কিসের ভিডিও। মূলত আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রাউন্ড ফ্লোরের রডগুলো কিভাবে বিছানো হয় এবং কত মিলি রড ব্যবহার করা হয়। তো এটা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমেই দেখবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে পলিথিন বিছানো হয়েছে আর নিচে স্যান্ড ফিলিং আছে, মনে হয় নিচে স্যান্ড ফিলিং করা আছে আর এবং সেগুলো ভালোভাবে কম্প্যাকশন করা আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 মিলিমিটার রড ব্যবহার করা হয়, 10 মিলিমিটার টায়ার রড 10 ইঞ্চি পর পর দেওয়া আছে, centre to centre distance 10 milli. আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে বাধাই করা হচ্ছে, এটা তারের সাহায্যে বাধাই করা হচ্ছে। তো এখানে রড বাধাই কার্যক্রম শেষ হয়ে গেলে তারপরে এখানে কভারিং ব্লক দেওয়া হবে এবং কভারিং ব্লক দিয়ে তার পরবর্তীতে এটিকে ঢালাই করা হবে। তো এটি সাধারণত নিচের ফ্লোরের জন্য, তো গ্রাউন্ড ফ্লোর এভাবে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এদিকে মোটামুটি রডগুলো বাধাই করা হয়ে গেছে এবং কয়েকটি কভারিং ব্লক দেওয়া হয়েছে। তো এগুলো মূলত রড বাধাইয়ের জন্য, এর পরবর্তীতে এগুলো সুন্দরভাবে নির্দিষ্ট দূরত্ব পরপর দেওয়া হবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা কলামের সাইড দিয়ে এভাবে দেওয়া হয় গ্রাউন্ড ফ্লোরের রড।
দুখান করে দাঁত দিয়ে বান্ধব আমি রুলিং।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্সপেকশন পিট যে লাইনগুলো আছে, সিওয়ারের লাইন, এগুলো এভাবে ব্লক করে দেওয়া হয়েছে উপর দিয়ে ঢাকনি দিয়ে। এর পরবর্তীতে যখন ঢালাই কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন এগুলো উপরের ফ্লোর পর্যন্ত চলে যাবে।
3550 আমি রুলিং।
দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে রড বাঁধাই করা হচ্ছে। তো এখানে
ওটা দোকানে আছে।
এই ডিস্টেন্সগুলো সাধারণত ফিতার সাহায্যে মেপে চক দিয়ে দাগ দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চকের দাগ আছে এবং এই দাগ বরাবর নতুন রড দিয়ে
তো মামুর গাড়ি নিয়ে চলে।
মানুষ গাড়ি না লাগে, মানুষ যদি বাইক খুলে এসে বাইক খুলে আসতে হয়।
আবার বাঁধাই করা হয়।
মামু মনে হয় কত বড় গাড়ি গেছে।
নাইমের গাড়ি,
হ্যাঁ,
নাইমের গাড়ির মতো। এ বান্দা হলে বলুন, না হলে জানি
না বলে তোর গাড়ি। আরে আপনারা কেন খালি হাতে সোজা বাঁধেন, সোজা বাঁধেন কেন?
কামে দুইটা দেওয়া হয়েছিল।
তোরা একটা লাইন ধরবেন, লাইন ধরবেন আর না বাঁধলো চেয়ার নিয়ে বসো।
বান্দার জন্য আমরা আসি ভাই, সাথ নেন না।
এই কিছু কাঠ নিয়ে এসো, কাঠ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এর আগে এই বিল্ডিংয়ের অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছিল, আপনারা আরও ভিডিও দেখতে চেয়েছেন। তো এটার আপনারা স্যান্ড ফিলিং এবং এটা আর্থ কাটিং থেকে এই বিল্ডিংটি আপনারা দেখেছেন। তো এখন গ্রাউন্ড ফ্লোরের রড বাঁধাই করা হচ্ছে। আপনাদেরকে যতদূর সম্ভব অনেকগুলো ভিডিও দেখিয়েছি।
এরা কয় ওই যে আমি রলি, এই
আর এখানকার সিঁড়ির যে প্ল্যানগুলো ছিল, অর্থাৎ সিঁড়ির রড, এগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম।
খালি আমি রলি, হ্যাঁ 3650, আমি রলি 3650। আচ্ছা কোন তো ভাই 3650 পাওয়ার পরেও ইট আনি ফেলাইছো, ফির বালু আনি ফেলাইছো।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখন আমাদের এখানে এক ভাইয়ের সঙ্গে পরিচিত হবেন। তো ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির আলী।
জি, আপনি এখানে মানে কি হিসেবে কাজে আছেন?
জি, আমি বিল্ডিংয়ের হেড মিস্ত্রি।
হেড মিস্ত্রি হিসেবে আছেন।
জি
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখানে কাজ করতেছে। তো আপনারা যদি এনার মাধ্যমে কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি। আমার ফোন নাম্বার নেন 01717342067।
বলেন। তারপরে তারপরে 67।
জি
রংপুরে বা আশেপাশে যদি কেউ বিল্ডিংয়ের এই ধরনের কাজ করাতে চায় তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে আপনার ফোন নম্বরে।
জি জি। আচ্ছা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, তো দেখছেন এখানেও আরও রড বাঁধাই করা হচ্ছে। হ্যাঁ,
তুই হেলা মানে রে তখন থেকে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরভাবে মাপ অনুযায়ী বাধাই করা হয়েছে, কোনোটিতে কম বেশি নেই। তো আপনারা চেষ্টা করবেন যাতে প্রতিটি সমান ডিস্টেন্সে থাকে।
মাথায় নষ্ট মাম্মা
যদি সমান ডিস্টেন্সে না থাকে তাহলে কিন্তু এগুলো আসলে সঠিকভাবে লোড নেয় না, বা আপনার নিচতলার মেঝেটা অনেক সময় ক্র্যাক দেখা দিতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে।
ওই ধানের বিল্ডিং 980 ওটাই একটা আল্লাহ বাসা দিয়ে কাম করে ওটাই
তো এই জন্য অবশ্যই যত্ন সহকারে রড বাঁধাইয়ের কাজ করবেন এবং অবশ্যই দক্ষ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও মিস্ত্রি দ্বারা আপনার বিল্ডিংয়ের সকল কাজ করাবেন।
দোকানটারও আল্লাহ কই হ্যাঁ তাই কাজ দিবে।
আর আমাদের চ্যানেলে অনেক ভালো ভালো কন্ট্রাক্টর এবং হেড মিস্ত্রির মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন।
ওরা মুখে দেন
হ্যাঁ
রংপুরে বা এর আশেপাশে বা দূরের কেউ হলেও তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা তাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন।
মেলা কাম দিছু, খেলাও দুইটা সাত পরে নাই তিন মাথা
কাম
কত কাম দেয়
আমটা দিয়েছে তেলতলাটা বানাইছি।
কাম দিয়ে তো
তোমার ভাইয়ের কাম।
আল্লাহ দেয় গেছে।
কাম সারা হয়ে গেছে। এবার গাছের আছে, হ্যাঁ গাছির সময় পয়সা পান এখন আল্লাহ জানে, গাছির টাকা দিয়ে খাই নাকি দেখেন।
বাবা কোন কথা বললে?
হ্যাঁ, তুলে কথা কইলে মোর ভেজাল তুই এলাই যে ভাই না দুলে মুসলে
হ্যাঁ, তোরা ঝেঁকড়া করতে নিজের হাতে বাঁধিয়ে
রেট কম তো এবার,
কি
তোর আপনার ঝেঁকড়া পান্ডা নিজের হাতে আটকে
রেটটা কম, টাকা তো আটকে নিয়ে যায়।
দেখো আমার তো দাঁত দেওয়া নাই রে।
দেখি শুনি
রেট কম
কোনটা কাম জানো কম
বুঝলে
তুমি সোজা হয়ে যাবে।
তিন মাথা না না
তোমার ওই এমন কাম দেন ওটা তোমার শর্ট হয়ে গেছে গাছির সময়।
আরে সত্যি কি খুঁজে দিছে
তোমরা তো ইয়ে করে পারো, তোমরা কাম তোমরা নিজে চালিয়ে নেবেন, ওয়াই মানে বই করতে ওটা আছে ইয়ে তোমার তোমার বুঝি টুজি দিয়ে ওই 2 টাকা দেবেন, ভেজাল শেষ। ওরা কি দিলে তোমরা নেবেন। কাম উঠে খেতেছেন তোমরা খাই কাঠ বস
হ্যাঁ, খুব ভালো কাম করছো। আমার ভাই হয়, কিছু বলা যাবে না। আমার ভাই হিসাবে বুঝলাম, চাকরি পাতলা করেন দে।
তাহলে আমার কথা বলতে ভাই।
এই পাতাই ভালো।
হ্যাঁ, চাকরি পাতলা করেন।
না না, মোর মেয়ে তোমার অন্যায় হয়ে গেছে।
না
আরে না, এটা আমরা আমরাই করি।
না না, ভাইয়ের কথা শুনতে অন্যায়।
না না, চাকরি পাতলা করেন।
মোর মেয়ে নিজেরা অন্যায় করে ফেলালো।
আপনারা অন্যায়
হ্যাঁ, এই গ্রুপের জন্য দিয়ে অনেক
মালের ভাই আপনি
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে নিচের ফ্লোরের রডগুলো
বাপ মাসে রে।
এখন চাহিদা জমি ভাই, তাহলে লোক লম্বা করে এখন চাহিদা।
সঠিক মেজারমেন্টে বাধাই করবেন এবং কত মিলিমিটার ডায়া রড এখানে ব্যবহার করা হয়।
এই জন্য লম্বা টাকা শুনলাম মালের করে 1 লাখ টাকা হয় না।
তো এর জন্য অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।